দোয়া করি আল্লাহর কাছে এই শাবান মাসে উসিলা আল্লাহ পাক আমাদের সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, আমিন। সামনে মাহে রমাদান, যেন আমরা পবিত্র মাহে রমাদানে আল্লাহ পাকের হুকুম রোজাগুলো রাখতে পারি এবং বেশি বেশি তওবা, ইস্তেগফার, জিকির ফিকির, কোরআন তেলাওয়াত বেশি বেশি করতে পারি। সেজন্য আল্লাহ পাক আমাদের সকলকে নেক হায়াত দান করুক এবং মনকেও আল্লাহ পাক, মনের অন্তরকে আল্লাহ পাক বিশুদ্ধ করে দিক এবং সকল বিষয় আমরা হিংসা দেমাগ বিদ্বেষ ভুলে আমরা সামনে এগিয়ে যাই এবং আল্লাহ পাক আল্লাহ পাকের রাসূলের আদর্শে আদর্শিত হই। আমরা যদি আল্লাহ পাকের রাসূলের আদর্শে আদর্শিত হই তাহলে আমাদের কোনো কিন্তু <clears throat> ব্যাকুল বিচলিত হওয়ার কোনো কিছু থাকে না। প্রকৃতপক্ষে আমরা শুধু নামাজ পড়েই যাই, কালাম নামাজ কালাম কিছু পড়েই যাই, অথচ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমনভাবে জীবন বিধান করছেন, কেমনভাবে চলাফেরা করেছেন, কী খাবার খেয়েছেন, সেই আদর্শে যদি আমরা আদর্শিত হই তাহলে কিন্তু আমাদের কোনো অভাব অনটন চিন্তা ফিকিরের বিষয় থাকে না। তারপর অনেকেরই ভাবে যে আমার টাকা আছে, কোটি কোটি টাকা আছে, টাকা পয়সা দেওয়ার মালিক মহান রব্বুল আলামিন, আবার নেওয়ার মালিক মহান রব্বুল আলামিন। তো সেক্ষেত্রে আমি বলবো কি, আর টাকা পয়সা এটা ক্ষণস্থায়ী, আল্লাহ পাক আবার নিয়েও যেতে পারে। যারা টাকা পয়সা পেয়ে আল্লাহ পাক এবং আল্লাহ পাকের রাসূলকে ভুলে গেছে, গাউস কুতুব ওলি আল্লাহদেরকে ভুলে গেছে, তাদের টাকা পয়সা দীর্ঘদিন থাকবে না, অক্ষণিকের জন্য থাকবে। দান সদগা, এতিমদেরকে দান করা, এগুলো করতেই হবে। আর জোর জুলুম করে কখনো এই দুনিয়ার জীবনে বেঁচে থাকা যায় না। বেঁচে থাকা গেলে গেলেও ওটাকে বেঁচে থাকা বলা হয় না। আমি মনে করি ওকে ওটা ওর চেয়ে মৃত্যু অনেক শ্রেয়। আমি বেঁচে থাকতে যদি আমাকে খারাপ বলে মানুষে, তাহলে এটা খুবই দুঃখজনক। কেন? বেঁচে থাকতে বেঁচে থেকেই যদি খারাপ বলে আমাকে, আমি এমন কোনো কাজ করবো না আমাকে মানুষে খারাপ বলবে। আমরা প্রত্যেকটা মানুষ এরকম আকিদা পোষণ করি এবং পিতামাতার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করি। কারণ পিতামাতা পিতামাতা যে এমন একটা মূল্যবান জিনিস এই দুনিয়ার জমিনে, যার আছে আর যার নাই সেই বোঝে। আমরা পিতামাতা থাকতে মূল্যটা বুঝি না, যখন চলে যায় তখন আমরা বুঝি। তো আমার পিতামাতারও মহব্বত করি, খেদমত করি এবং যারা গরিব দুঃখী অসহায় মানুষ আসে এই দের পাশেও দাঁড়াই। এবং পবিত্র মাহের রমজান কিন্তু জাকাতের মাস, এই জাকাতে এই জাকাত আমরা সবাই জাকাত আদায় করব। জাকাত আদায় করে এতিম মিসকিন এসব মাদ্রাসায় দান সদকা করবো। তবে উত্তম জায়গায় দিতে হবে, যেখানে কোনো হারাম কাজ না, অর্থাৎ একমাত্র সে টাকাটা আল্লাহ পাক আল্লাহ পাকের রাসূলের হুকুম আহকামই ব্যয় হয়, সেখানেই দিতে হবে।
তো আমি এক জায়গায় এসে বা একটু কথা বলতেছি, ভালো লাগে না, একটা বন্ধুর কাছে আসছি। তা আমি যেখানে আছি এই জায়গাটার নাম হলো নীল দিগন্ত পার্ক। এই নীল দিগন্ত পার্কে দেখেন ওই গেট, আমি দোলনায় একটু বসে আছি। তা নীল দিগন্ত পার্কটা খুবই মনোরম পরিবেশে করেছে, যা বলার অপেক্ষা রাখে না। আমি অনেকবার এই নীল দিগন্ত পার্ক পার্ক নিয়ে ভিডিও দিয়েছি, পোস্ট দিয়েছি, আমার ইউটিউবে পাবেন, সার্চ দিলেই নীল দিগন্ত পার্ক। এটা সোনারগাঁও মুগরাপাড়া দুধঘাটা পিরোজপুর ইউনিয়নে দুধঘাটার মধ্যবর্তী স্থানে দেখবেন নীল দিগন্ত পার্কটা। তো নীল দিগন্ত পার্কটা যদি না আসেন তাহলে বুঝতে পারবেন না, এটা প্রাকৃতিক পরিবেশ আসলে খুবই মনোমুগ্ধ করে। দেখেন কত সুন্দর করে গড়া। দেখেন বাঁশ, প্রত্যেকটা মানুষের জীবনে বাঁশ একটা গুরুত্বপূর্ণ জিনিস। মৃত্যুর সময় আপনার বাঁশ লাগে। আগে দেখছি মা দাদা দাদিরা ওই যে আমরা সন্তান হলে ওই নাভিও কাটতো বাঁশের ওই দিয়ে, তো আসার সময় বাঁশ লাগে, যাওয়ার সময় বাঁশ লাগে। আচ্ছা, বাঁশের কদর বুঝি না আমরা, চোখ বুঝলে কিন্তু আমরা শেষ। তো পরকালের যে কামাই আমরা করি না, দুনিয়ার কামাই করতে করতে ব্যস্ত ব্যাকুল হয়ে থাকি। তো পরকালের যেন আমরা কামাই করে যে করতে পারি, যেন যখন আমাদের কবরে রাখবেন আমরা যেন এই সওয়াল জবাবের জবাব দিতে পারি, আল্লাহ পাক সেই তৌফিক দান করুন, আমিন। এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শে আদর্শিত দেবে, আল্লাহ পাক সেই তৌফিক দান করুন, আমিন। বিশ্বের সকল মুসলমানদের শাবান মাসের ছিল সকল গুনাহ খাতা মাফ করে দেন আল্লাহ পাক, আমিন। এবং সামনের রোজাগুলো আমরা প্রত্যেক মুসলমানে যেন এককালে ঠিক মতন নিয়ম অনুযায়ী রাখতে পারি, আল্লাহ পাক সেরকম আমাদের তৌফিক দান করুন। আল্লাহ পাক যারা অসুস্থ আছে, বিমার আছে, এই শাবান মাসের উসিলা আল্লাহ পাক সবাই আল্লাহ সবাইকে সুস্থ দান করে, শেফা দান করুন এবং সুস্থতা দান করে দিন, আমিন। এদিকে আবার নির্বাচনে বিভিন্ন প্রচারণা চলতেছে, হ্যাঁ দেখে শুনে বুঝে দেবেন, যাকে ভালো লাগে তাকেই দেবেন। তবে আমার বাংলাদেশ যেন এমন কোনো নোংরা রাজনীতি না হয় আর না আসে যে আমরা সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে যাব, এই আর কি।
দেখেন পার্কটা কত সুন্দর। এরকম ওই সাইডে একটা আছে, ওই যেটা আমি বসে আসছি ওইখানে। এটা দেখেন এই লাভজন পার্কের ওই হেলিকপ্টার রাইডস বাচ্চাদের, ওখানে জাম্পিং রাইড আছে, তারপর ওই যে নৌকা রাইডস, অনেক রাইডস আছে, ট্রেন আছে, অনেকগুলো রাইডস আছে। আরও কার্যক্রম চলতেছে, ফুড জোন আছে এখানে। এখানে দেন বাংলার বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগারও আছে দেখেন। যার মন ভালো না, খারাপ লাগে মনটা, তখন এই নীল দিগন্ত পার্কে চলে আসেন, দেখবেন প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করুন, মন ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আল্লাহ পাক আমাদের সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, আমিন। সামনের রোজাগুলো আল্লাহ পাক আমাদের রাখতে পারি সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।